স্বামী যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে বিয়ে করতে দিন, নিজে হাতে স্বামীকে বিয়ে দিয়ে ঘরে বউ নিয়ে আসুন। এতে আপনি অন্তত মানসিক শান্তিতে থাকবেন। কারণ ঘরে থাকা মানেই স্বামী স্ত্রী একসাথে শান্তিতে থাকা যায় না। আপনার স্বামীর যদি মন অন্য কোথাও পড়ে থাকে, ঠিক আছে, তাহলে আপনি কখনোই শান্তি পাবেন না। আপনার স্বামী পরকীয়ায় দিনের পর দিন, রাতের পর রাত অন্য কোনো মেয়ের সাথে সময় কাটাচ্ছে, অন্য কোথাও থাকছে, এতে আপনি কখনোই শান্তি পাবেন না। যদি আপনি তার মতামতটা মেনে নেন, যদি সে দ্বিতীয় বিয়ে করে ঘরে বউ আনে, দেখবেন সে আর কোথাও মন দিয়ে থাকতে পারবে না এবং সে বাড়িতেই থাকবে। এবং পুরুষ এমনই একজন মানুষ যে ঘরে দ্বিতীয় বউ আনলে সে আর কাউকে ভালোবাসতে পারে না, তার মন আর কোথাও থাকে না, তার মনটা ঘরেই থাকে এবং এতে আপনি শান্তিতে থাকতে পারবেন। কারণ নারীরা সব কিছু সহ্য করতে পারলেও পুরুষ পরকীয়া করলে সহ্য করতে পারে না। এতে ভালো না স্বামী যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে স্বামীকে বিয়ে দিয়ে ঘরে আর একটা বউ আনুক, এটাই ভালো। তবুও তো এক ছাদের নিচে শান্তিতে থাকতে পারবেন। আপনার মনে আর কষ্ট থাকবে না যে আমার স্বামী কাউকে ভালোবাসছে, পরকীয়া করছে, যাই করুক না কেন সে আপনার সামনে আছে। তাই এই ভুলটা করবেন না, ঠিক আছে। তাই স্বামী যদি চায় দ্বিতীয় বিয়ে করতে তাহলে তাকে বিয়ে করতে দিন এবং বিয়ে দিয়ে তাকে তার জায়গায় পৌঁছে দিন। কারণ সে যদি বিয়ে না করে তাহলে আপনি তাকে কখনোই কাছে পাবেন না, আপনার সংসারেও সুখ শান্তি কখনোই আসবে না, ঠিক আছে। সব বিয়ে এই নয় যে মানুষের সংসারটা ভেঙে যায়। স্বামীকে বিয়ে কোনো মেয়ে দিতে চায় না, কিন্তু যদি আপনি মানসিক শান্তি চান, ঠিক আছে, তাহলে স্বামীকে দ্বিতীয় বিয়ে দিন এবং বিয়ে দিয়ে ঘরে তার বউ এনে দিন। এতে আপনিও শান্তিতে থাকবেন এবং আপনার স্বামীও মন দিয়ে কাজকর্ম করতে পারবে, তার মন আর বাইরে থাকবে না, সংসারেই থাকবে, ঠিক আছে। বাইরে আসে পরকীয়ায় লিপ্ত হবে না। পরকীয়া করে টাকা পয়সা সংসারে সব ধ্বংস করে দিছে, তার চেয়ে এই ভালো না যে সে ঘরে আর একটা বউ আনুক, ঘরেই তার মন থাক, ঠিক আছে, তাও আপনার স্বামী আপনার চোখের সামনে থাক, ঠিক আছে। এটা যে নারীরা বুদ্ধিমান ঠিক তারা সেটা করে, ঠিক আছে। অনেক মেয়েরা এটা পছন্দ করে না যে সতী নিয়ে সংসার করব এবং তাদের জীবনটা শেষ করে দেয় এবং সে সংসার ছেড়ে বেরিয়ে যায়। তাতে কি হয়? তাতে পুরুষের কিচ্ছু আসে যায় না, সেই মেয়েটাই কলঙ্কিত হয়, লাঞ্ছিত হয়, ডিভোর্সি নারী হিসেবে তার গায়ে ট্যাগ লাগানো হয়। ডিভোর্সি নারীকে কেউ ভালোবাসে না, সবাই ঘৃণা করে। তাই এই ভালো না স্বামী যা চায় সেটা মেনে নিয়ে তার সামনে তার সংসারে থেকে যাওয়া, কারণ মেয়েরা নিরুপায়, তার চেয়ে এই ভালো।
ঠিক আছে, স্বামী যেটা চায় সেটা তাকে করতে দিন। ঠিক আছে, স্বামীকে দ্বিতীয় বিয়ে দিয়ে নিজে শান্তিতে সংসার করুন। জানি মনের ভিতরে কষ্ট হবে, তারপরেও শান্তিতে থাকবেন যে আপনার স্বামী আপনার সংসারেই আছে। ঠিক আছে, আপনার স্বামীর মন আর বাইরে নেই, সে মন দিয়ে ব্যবসা বাণিজ্য করছে। ঠিক আছে, কারণ ঘরে দুই বউ থাকলে স্বামী আর কখনো বাইরে মন দিতে পারে না। ঠিক আছে, তার মনটা সবসময় ঘরেই পড়ে থাকে।